আজকের ভিডিও দেখলে আপনাদের অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফুল ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা মানে এমন ধরনের একটা ভিডিও যা আমার ফুল ভিডিও নিয়ে একটা ছোট ভিডিও করছি, সেই ছোট ভিডিওটাই আমি মজা পাইছি ফুল ভিডিও মিলে। তো আশা করি আপনাদেরকেও ভালো লাগবে, ভিডিওটা দেখবেন। আমার ছোট্ট ভিডিও দেখতে সময় লাগবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর পুরাতনদের অবশ্যই বলবো আমার ভিডিও আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ভাই দাঁড়া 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 রে ভাই দাঁড়া, আমি কিছু দেখিনি কাকু, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কিছু দেখিনি কাকু দাঁড়া। আসলে কুকুরটা অনেক ভয় পাইছে, ভাবছে আমাদেরকে কিছু করবে, কিন্তু নিজেই ভয় পাইছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হতে। আমি কর্মের ফাঁকে এগুলা করি।